ডেঙ্গু নিয়ে যে অনুষ্ঠানের আয়োজন করেছিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মশারি বিতরণ। দর্শক, আমরা জানি যে বাংলাদেশের মানুষ যে কোনো বিষয় সহজলভ্য, যেগুলো যে যে বিষয়টা হচ্ছে যে খুব সহজে যে জিনিসটা আমরা পেয়ে থাকি কোনো মূল্য ছাড়া, যেমন অর্থনৈতিক লেনদেন ছাড়া আমরা যেই সহজ জিনিসটা পাই, তার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে এবং পাওয়ার জন্য চেষ্টা করে। সেই বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই, নারায়ণগঞ্জ সিটি সিটি কর্পোরেশন গত দুই দিন আগে যে মশারি বিতরণের একটা কর্মসূচি তারা করেছিল, আমরা যোগাযোগ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, অনলাইন মিডিয়া, সর্ব সব জায়গায় আমরা দেখতে পেয়েছি যে এখানে কোনো লোকজনের উপস্থিতি ছিল না, যার কারণে অনুষ্ঠানটি পণ্ড হয়ে গেছে। এই বিষয়টার ব্যাপারে আমি দু লাইন বলবো যে আসলে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এর নিজস্ব যে ওয়েবসাইট বা নিজস্ব যে ফেসবুক পেজ ওপেন করা হয়, তাতে নিয়মিত আমরা যে বিষয়গুলো নিয়ে তাদের যে শেয়ার বা যে ধরনের জিনিসগুলা তারা অনলাইনে প্রচার প্রচারণা করছেন, সেই বিষয়গুলো কতটুকু যৌক্তিক এবং জনমানব জনবান্ধব কিনা, সেই বিষয়গুলা জনগণের পক্ষে কতটুকু যাচ্ছে এবং কি তারা বোঝাতে চাচ্ছে, সেটা অবশ্যই আমরা সবাই একটু দেখলেই বুঝতে পারি। গত দুই মাস যাবৎ আমাদের নারায়ণগঞ্জের ডেঙ্গুর অবস্থা, এডিস ভাইরাস মশা জনিত যে সমস্যা, এটা প্রকট আকার ধারণ করেছে। আপনারা সবাই জানেন যে বিশেষ করে বন্দর এবং শহরে বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি যে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমেই বাড়ছে এবং এই আক্রান্তের সংখ্যা একটা নিয়ন্ত্রণহীন পর্যায়ে চলে যাচ্ছে। নিয়ন্ত্রণহীন হীন বলতে আমরা হসপিটালগুলোতে দেখলে, যেমন নারায়ণগঞ্জের যে কয়েকটি হসপিটাল আছে তার মধ্যে যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে বা দুশো শয্যা বিশিষ্ট হসপিটাল বা ভিক্টোরিয়া, যেখানেই যাই আমরা দেখি যে ডেঙ্গু রোগীর যে একটা চাপ, এই চাপটা মাত্রাতিরিক্ত এবং তাদের বিশেষ করে এই রোগীদের সিট দিতে পারছে না, এমনকি ফ্লোরেও আমরা রুগী রাখার মতো ব্যবস্থা তাদের নেই। এই অবস্থার মধ্যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যে জিনিসটা করছে, তারা মশক নিধনের যে টুকটাক কর্মসূচি এলাকার মাধ্যমে ফটো সেশন চালিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে মানুষকে দেখাচ্ছে যে আমরা খুব কাজ করে যাচ্ছি। আসলে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন মশক নিধনে কতটুকু ভূমিকা রাখছে সেটা নগরবাসী হয়ে আমি নয়, আপনারাও হয়তো আঁচ করতে পারছেন যে মশা উৎপত্তি, মশার কারণ, মূল কারণগুলো উদ্ঘাটন করা এবং মূল কারণগুলো শনাক্ত করে তার বিষয়ে সেই বিষয়ে কাজ করা হচ্ছে আমাদের মূল টার্গেট হওয়া উচিত। যেমন আমরা যত্রতত্র দেখতে পাই, যেমন আমার এলাকায়ও কিছু জায়গা আছে, আমাকে লক্ষণখোলা গত কিছুদিন আগে আমাকে এক ভদ্রলোক দেখালেন যে নর্দমায় পানি জমে থাকা, প্রায় হাঁটু পানি অবস্থায় অনেক জায়গায় এভাবে গ্রামের ভেতরে প্রচুর পানি জমে আছে এবং এই পানি থেকে আপনার এই পানির মধ্যে ময়লা আবর্জনা ফেলছে এবং পানি মশা ভনভন করছে, সেই সাথে মাছ, মাছি, মশা সব কিছুরই একটা উৎপত্তিস্থল বলে আমার মনে হচ্ছিল। যাই হোক, এই বিষয়গুলো নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন তার যে এলাকা, তার যে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে তার নিজস্ব যেই জায়গাগুলো আছে, এই জায়গার মধ্যে তাদের কতটুকু মনিটরিং আছে এবং তারা কতটুকু নজরদারির মধ্যে রাখছেন। প্রতিটা ওয়ার্ডে তাদের সেক্রেটারি নিয়োগ আছে, প্রতিটি ওয়ার্ডে তাদের নিজস্ব লোকবল রেখে, এবং বর্তমানে আপনারা জানেন যে নির্বাচিত কোনো মেয়র আমাদের এখন নেই। এখন যারাই চালাচ্ছেন এই কর্পোরেশন, তারা হয়তো সরকারি কোনো পদস্থ কর্মকর্তা বা যারা আশপাশে আছেন তাদেরকে নিয়েই জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিছু লোক নিয়োগ দিয়ে সেভাবে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কাজগুলো চালিয়ে যাচ্ছে। আমার আমি যেটা লক্ষ্য করছি, গত দুই তিন মাস, চার নয় ছয় মাস, প্রায় সাত আট মাস যাবত আমি কিছু আমার নিজস্ব আবেদন তিন চারটা জমা আছে, যেগুলোর কপি আমার কাছে আছে, হার্ড কপি। কিন্তু একটা কাজের যদি আমি কোনো মানে সমাধান পেতাম বা এই ধরনের কোনো আশ্বাস বা তারা এসে আমাদের কাজগুলোকে মনিটরিং করে ওই কাজগুলো ত্বরান্বিত করার জন্য কাজ করে যাচ্ছে, এই ধরনের কোনো কিছুতে আমি আজ পর্যন্ত পাইনি। এবং আমরা যে দেখেছি গত কিছুদিন আগে যে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অঞ্চলগুলোতে বিশেষ করে সুপেয় পানি এবং বর্জ্য ব্যবস্থাপনা যেটা আছে, যে ময়লা আবর্জনা যত্রতত্র পড়ে থাকা, আপনি দেখেছেন নারায়ণগঞ্জের বিভিন্ন ভিআইপি সড়কগুলোতে যে মহাসড়কে বড় বড় স্তূপ আকারে পড়ে আছে এই ময়লা আবর্জনা, এগুলো সরানোর জন্য তাদের কোনো মানে উদ্যোগ নেই এবং তারা মূলত কাজ করছে বা নির্জীব। মনে হচ্ছে যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনটা এখন টোটালি বন্ধ হয়ে আছে, কেউ কোনো কাজ করছে না। এবং আমাদের মেয়র যখন নাকি তাকে একটা ইয়েতে গ্রেপ্তার করা হয়েছে, এরপর থেকে বা এর আগেও পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমরা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কোনো কাজেই অগ্রগতি দেখছি না এবং এলাকার বিভিন্ন সমস্যাগুলো ব্যাপারে যতই আমরা নক করছি তাদের কোনো কর্ণপাত তাদের নেই এবং তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ উদ্যোগ নিচ্ছে না। যাই হোক, আমরা বলবো যে এই মশক নিধনের ব্যাপারে তারা মশারি বিতরণ করবে, দুই চার পাঁচটা মশারি নিয়ে এসে বা দশটা মশারি নিয়ে এসে দু চার দশজনকে শোডাউন করবে বা এটাকে ফটো সেশন করে দেখাবে যে আমরা মশক নিধনে কাজ করে যাচ্ছি, ডেঙ্গু প্রতিরোধে কাজ করে যাচ্ছি। এইসব নাটকগুলো থেকে মানুষ এখন অনেক চতুর হয়ে গেছে, মানুষ অনেক চালাক হয়ে গেছে, মানুষ বোঝে যে এইসব নাটক আর আমাদের প্রয়োজন নেই। যার যার কারণে হয়তো এই মশক নিধন কর্মসূচিতে এই মশারির জন্য বিনা পয়সার মশারি জানে যে তারা যাওয়ার পরও তারা পাবে না, হাতে গোনা কয়েকজনকে তারা নিবন্ধিত, যারা নিবন্ধন করে রেখেছে তাদের হাতে দড়িয়ে দেবে, ফটো সেশন করবে, যার কারণে কোনো লোকবল ওখানে ছিল না। এই ব্যাপারগুলো মানুষ সচেতন বিধায় মানুষ অনেক চালাক হয়েছে, মানুষ অনেক জানতে পেরেছে। কিন্তু যারা এই কর্পোরেশনে কর্তব্যরত দায়িত্বরত আছেন তারা জানেন না যে মানুষ, আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মানুষ ভুক্তভোগী, তারা নানা রকমের অপরাজনীতি, নানা ধরনের কুস কুৎসা, নানা ধরনের খারাপ বিষয়গুলো তারা আগে থেকেই প্র্যাকটিস করার থেকেই তারা একটা শিক্ষা অর্জন করেছে এবং এগুলো জানতে পেরেছে। তো আমাদের কথা হচ্ছে যে আপনারা যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দায়িত্ব নিয়ে বসে আছেন, আমাদের শুধু প্রস্তাব এবং প্রস্তাবনাগুলো, আমাদের যে রিকোয়ারমেন্টগুলো, এগুলো শুধু জিইয়ে রাখবেন না, এগুলো নিয়ে কাজ করুন, আমাদেরকে আমাদের পাশে দাঁড়ান। এবং আমার নিজস্ব কিছু আবেদন আছে, আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন চৌরাপাড়ার যে পাম্পটি আছে, এটা নিয়ে আমার দুই এক জোড়া স্যান্ডেলও আমি ক্ষয় করে ফেলেছি, যা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আসা যাওয়ার মাধ্যমে তাদের তদবির, তাদের পিছনে ছুটোছুটি এবং সেই সাথে আমার স্ট্রিট লাইট, ড্রেনেজ ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমি অনেক ঝা দৌড়ঝাঁপ করেছি, কিন্তু তাদের মনোযোগ আমি এখনও আকর্ষণ বা আকর্ষিত করতে পারিনি। স্বয়ং সিও সাহেব আমাদেরকে আশা আশা দিয়েছেন যে আমরা এক মাসের মধ্যে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমরা নয়টা পাম্প প্রথম যেটা আসছে তার মধ্যে আমি চৌরাপাড়ার পাম্পটা আগে আমি বরাদ্দ রেখেছি, আমি এটা দিয়ে দেবো, এটা ওয়ার্ক অর্ডার হয়ে যাবে। এ ব্যাপারে বলেও উনি চুল পরিমাণ কাজ করছেন কি না সেটা আমরা হয়তো আরও এক সপ্তাহের মধ্যে আমরা হয়তো দেখতে পারবো, যখন কাজগুলো চলমান থাকবে তখন আপনারা দেখতে পারবেন যে আসলে তারা কতদূর কি করেছে জনগণের জন্য, নাকি বসে বসে দুর্নীতি করছে, এইসবই বিষয়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা এবং আবারও শুভকামনা জানিয়ে সবার স্বাস্থ্য ভালো স্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।